Hello guys, Pal sound and pandel YouTube চ্যানেলে সকলকে জানাই welcome. তো আজকে আমরা এসেছি একটি এক নাম প্রোগ্রামের সাউন্ড সেট আপ নিয়ে। তো দেখতে পাচ্ছ আমাদের প্যান্ডেল ডেকোরেশন কাজ কমপ্লিট। তো এখন সাউন্ড সেটিং হচ্ছে। আমাদের এক জোড়া হাইলো আছে এখানে, আর পিছনে আছে এক জোড়া সিক্স, আর এই আমাদের মেশিন সেট আপ দেখতে পাচ্ছ। আমাদের একটা স্টুডিও মাস্টারের বারো চ্যানেলের মিক্সার ইউজ করেছে এখানে। আর এখানে একটা চার হাজার আছে, একটা দু হাজার আছে। এগুলো তোমার আউটের বক্স চলবে। আর এই স্ট্যান্ডার্ডের পাঁচশোই চোঙ আছে, আর ওই যে আটশোই দুটো টপ আছে। আর আমাদের একটা ফাইভ হান্ড্রেড রিভাব আছে, একটা ডি থ্রি আছে, দেখতে পাচ্ছ। আর আমাদের এখানে কি আর আমাদের এখানে দেখতে পাচ্ছ কী করে সেটিং করছে অপারেটর ভাই, দেখে নাও। আমাদের একটা টেবিলাইজার ইউজ করছি এখানে ছয় কেবি, আর আরেকটা আছে তিন কেবি, দেখে নাও। আর এদিকে আমাদের চোঙ বাঁধা হচ্ছে, চোঙ বাঁধতে হবে ছাদের উপরে, তাই চোঙ রেডি করা হচ্ছে। জোর জোর কদমে কাজ চলছে, একদিকে সাউন্ড সেট আপ হচ্ছে, আর একদিকে চোঙ বাঁধা হচ্ছে, আর আরেকদিকে ফুল ডেকোরেশনের কাজ চলছে, দেখতে পাচ্ছ। খুব গরমে কাজ করছে, তাই একটু কোকা কোলা খেয়ে নিলাম সকলে মিলে। আর এই যে আমাদের ডিডি থ্রি দেখো সেটিং করছে। আর ওই যে আমাদের মেইন অপারেটর দাঁড়িয়ে আছে ওখানে, টেডিক বাবু, কোনো কাজের না, অকমের দিয়ে দিয়েছে অপারেটরটা। আর এই যে আমাদের মাল্য ভাই অপারেটর, দেখে নাও কী করে সেটিং করছে।